যার জন্য শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে বৈষম্য দূর করার জন্য জালেমদের হাত থেকে দেশকে রক্ষার জন্য। তিনি তাদের তার জীবন যে লুটিয়ে দিয়েছিল রাস্তায় পড়েছিল সেই অনুভূতিতে প্রেরণা পেয়েই কিন্তু এক পর্যায়ে আমি চানের ভয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলমেন আমাদেরকে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মাইল কর সন্তান হারা হলো এত মানুষ পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেন ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতা লোভীরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতা যাওয়ার জন্যে শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাফেজ আলেম ছাত্র ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনজাদের জীবন দিয়েছিল শুধুমাত্র কি একজনকে নামিয়ে আরেকজনকে ক্ষমতা পাঠাবার জন্যে এই দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য খুনীদের হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গুলামের জিঞ্জির পরিয়েছে তাদেরকে উৎখাত করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল আজকে তারা যদি বসতে ব্যর্থ হয় আমরা তাদেরকে পরিষ্কারভাবে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন বিচারে ক্ষমতা যাবেন সেদিন সে সময় ভুলে যান আজকে বাংলাদেশ যারা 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 ইসলামকে মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে তারা কিন্তু আজকে রাজপথে চলে এসেছে আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলবো যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন আমাদেরকে কি উপহার দিয়েছেন নতুন ভাবে পুরান বউ নতুন শাড়িতে আর আমাদেরকে ধোঁকা দিতে পারবেন না ধোঁকা দেওয়ার দিন শেষ ইসলামের বাংলাদেশ এদেশ রক্ষা চললে আর পথে আজকে আমরা উপস্থিত হয়েছি সেজন্য আমি বলবো রংপুর আমি প্রতি বছরই আসি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে আবু চাই যেভাবে হাত প্রসারিত করেন স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন এই রংপুর থেকে এই চাদাবাসদের এবং ক্ষমতা লুবিদেরকে এবং যারা নাকি দেশের টাকা বিদেশে পাচার করে এবং যারা বিদেশের দাবিদারি আমাদের বাস্তবায়ন করতে চায় ওদেরকে না বলে বাংলার জমি থেকে সাথে সাথে আমি সকল কোদাত আহ্বান জানাবো আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত সব মাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবে ইসলামের পক্ষে মানবতার পক্ষে তারা ভোট দিয়ে বাক্স ভরার জন্য অপেক্ষা দিন প্রহার প্রহারত বলছে সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলছি এদেশ আমার এদেশে জন্মন গ্রহণ করেছে আমি এদেশকে নিয়ে যারা মেনে করতে চায় এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায় যারা মায়ের কোন সন্তান হারা করতে চায় আপনাদেরকে বারবার বলছি আগের মতো গুন্ডাবির মাধ্যমে এবং কারো টাকার দৌরাতের মাধ্যমে আজকে